আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আজকে প্লাম্বারের কাজ করতে আসলাম। তা প্লাম্বারের কাজগুলো আপনাদের কাছকে দেখাচ্ছি যে টয়লেটের WC এর লাইনগুলো কীভাবে হয়, কীভাবে PPR এর লাইনগুলো কানেকশন করতে হয়। যাই হোক, ক্ষুদ্র মানুষ চেষ্টা করলাম কাজগুলো সুন্দরভাবে করার জন্য। তা কাজগুলো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যারাই দেখবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক কাজের দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। আর কাজগুলো কেমন হলো এগুলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি বা আমাদের যে ফেসবুক পেজটি, এটি অবশ্যই ফলো করে রাখবেন। আমরা যে সব ইলেকট্রিক্যাল কাজ এবং প্লাম্বারের কাজ, এসির কাজগুলো আমরা যেভাবে করি, কিভাবে সমস্যা হলে সমাধান করি এবং নতুন কাজ কিভাবে করি, এইগুলো ভিডিও প্রতিনিয়ত আপডেট দিতে থাকব। আপনাদের উৎসাহ পেলে অবশ্যই আমাদের ভিডিও করার মন মানসিকতা আগ্রহ জাগবে। তাই চাচ্ছি যে আপনারা যদি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন, যাদের সামনে এই ভিডিওগুলো যায়, কমপক্ষে তারা ভিডিওগুলো দেখে একটা কমেন্ট করে গেলেও মনে উৎসাহ জাগবে যে না, আমার যারা ভিডিও দেখে তাদের আগ্রহ আছে। যাই হোক, আমরা কিন্তু এই কাজগুলো দুবাইতে করতেছি। তাই দুবাইতে যারা প্লাম্বারের কাজ করেন বা এসির কাজ করেন, ইলেকট্রিক্যাল কাজ করেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কাজ আল্লাহর রহমতে অনেক ভালো বড় বড় কাজ আছে, কাজের সাইড আছে। তা কে কি কাজ করেন, কোথায় থাকেন, অবশ্যই আমাদেরকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করে যাবেনই। আর আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, এতটুকু আশাবাদী। আর কিভাবে কি কাজ করতে হয় আমরা আপাতত আজকে দেখাইলাম, এটা কাজ শেষ করার পরে ভিডিওটা করছি, এটা দেখাইলাম। পরবর্তীতে আপনাদেরকে আমরা কিভাবে WC-র কাজগুলো করতে হয়, ফিনিশিংয়ের কাজগুলো করতে হয়, PPR এর কাজগুলো কিভাবে কি করতে হয়, আপনাদেরকে অবশ্যই আমরা কিছু দিক নির্দেশনা দেব। যারা এই কাজ নতুন তাদের জন্য, যারা বিগিনিয়ার। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই হ্যাঁ ইয়ে করবো।